হ্যালো, আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় একটা ইন্টারেস্টিং বা সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে এক্সচেঞ্জের ভিডিও। তো এক্সচেঞ্জ হচ্ছে শাওমি ছোট থেকে বড়তে যাচ্ছে এক ভাই। এই যে আমার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন আপনি? ভিডিও কবে থেকে দেখেন
ভাই ফেসবুক থেকে দেখি, ফেসবুক থেকে ইউটিউব থেকে দেখি ভাই।
ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাইয়া, বাসা কোথায় জানো? এখানে
এখানে হলো ছাতা মার্কেট, আমার দেশের বাড়ি হলো চাঁদপুর।
চাঁদপুরে। ভাইয়ার বাইরে চাঁদপুরে। চাঁদপুরে অনেক লোক কিন্তু আমার কাছে আসে, আর চিটাগাং রোড থেকে অনেক লোক আসছে।
জি ভাই, জি আমি চিটাগাং রোড থেকে আসছি।
ওই ভিডিওটা দেখছিলেন না? আচ্ছা আচ্ছা, চিটাগাং রোড, আমার মদনপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
জি ভাইয়া।
আচ্ছা, তো এটা হচ্ছে Xiaomi Note thirteen ভাইয়া কিনেছিল, মাস দেড় মাস হয়েছে মনে হয় এরকম কিছু। তো এটা এখন ভালো লাগতেছে না, উনি এক্সচেঞ্জ করে আমাদের থেকে Note thirteen pro plus যেটা কার্ভ ডিসপ্লে ওটা নিচ্ছে। মানে ওনা হয়তো তখন বাজেট একটু কম ছিল, এখন বাজেট একটু ভালো হয়েছে। এর জন্য ওনার আসলে ফোন একটা প্রয়োজনীয় জিনিস, মানুষ পছন্দ মতো না নিলে ভালো লাগে না। তো ভিতরে আসেন, হ্যাঁ করা যাবে। তো এই জিনিসটা এখন আনবক্সিং হবে। তো ভাইয়া বিসমিল্লাহ বলে কাটেন। ভাইয়ের নাম কি জানো?
আবু সামাদ ভাইয়া।
আবু সামাদ ভাই। আইসা কেমন লাগছে আমার কাছে বলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ভালো লাগছে? ইনশাল্লাহ পরের বার আসবেন তো?
জি আসবো ভাইয়া।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের একদম হচ্ছে জেনুইন রিভিউ পাবেন। আমাদের রিভিউ কোনো মেকিং বা কিছু করা না, আমরা জেনুইনলি ফোন কিনতেছি, সেল করতেছি। অনেকে বলে এগুলো নাকি আমরা লোক দ্বারা করে বানাচ্ছি। আবু সামাদ ভাই এরকম কিছু?
জি না ভাইয়া।
ভাইয়া আপনি দূর থেকে অরিজিনাল নিতে আসছেন।
জি
উনি আমাদের সব খুঁজে খুঁজে আমার কাছে আসছে। উনি ফোন যোগাযোগ করেছিল আমার সাথে। তো ভাইয়া চলে আসছে, ওনার পছন্দের ডিভাইসটা উনি নিচ্ছে, ওনাকে দিতে পারতেছে, এটাও আমাদের একটা ভালো লাগার বিষয়। তো ওনার থেকে আমরা নোট থার্টিনটা কিনে রাখতেছি, উনি কিনেছিল। তো আপনারাও কিন্তু আসতে পারেন আবু সামিদ ভাইয়ের মতো বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নিতে আমাদের কাছে, বা আপনার হাতের কাঙ্ক্ষিত ডিভাইসটি আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারেন বেস্ট প্রাইসে, এবং বেস্ট একটি ডিভাইস নিয়ে যেতে পারেন। ভাইয়া দেখেন তো কেমন লাগছে আবু সামাদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো।
হ্যাঁ, কালার ঠিক আছে নি আপনার?
জি
যা চাইছেন তাই পাইছেন তো?
জি ভাইয়া।
আচ্ছা, তো আবু সামাদ ভাই চার্জার কত ওয়াটের দেখেন তো ভিতরে, জানেন কত ওয়াটের হওয়ার কথা?
একশো বিশ ওয়ার্ডের।
একশো বিশ ওয়াট দেয়া, মাথা মাথা ভাড়ায় না কারো আবার এটা দেয়া। যেই ভারী চার্জার ভাই না, আড়াই কেজি মানে চার্জারের ওজন আছে।
হ্যাঁ ভাইয়া।
এই দেখতে পাচ্ছেন এই যে সুন্দর ডিভাইসটি, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, কিন্তু ডিসকাউন্টে ছড়াছড়ি যাচ্ছে ইন্ডিয়ান ডিভাইসগুলোতে এখন। তো আপনারা চাইলে কিন্তু কাঙ্ক্ষিত ডিভাইসটি সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং বেস্ট ডিভাইস দেওয়ার কথা সবসময় বলি, বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। অনেক সময় বেস্ট প্রাইস হয়তো নাও দিতে পারি, এটা আমি স্বীকার করি। অনেক সময় হইতে পারে প্রাইস, কারণ আনঅফিসিয়াল ডিভাইসের প্রাইস কিন্তু খুব দ্রুত পরিবর্তন হয় বা চেঞ্জ হয়। দেখা যাচ্ছে আজকে আমার একরকম পারচেস করা আছে, অন্য আরেকদিন অন্যজনের কমও হইতে পারে। দেখা যাচ্ছে আমি আগে কিনে রাখছি, একজনের আগে বড় হইতে পারে না, প্রাইস কম বেশি হয়।
জি
যে কোনো বিজনেস এটা হতে পারে। তো এটা নিয়ে জল্পনা করা রাখবেন না ইনশাআল্লাহ। সমালোচনা, ভালোবাসা সব নিয়েই কিন্তু এগিয়ে যাচ্ছে আপনাদের সবার প্রিয় খান ব্লগ। আপনাদের সবার প্রিয় খান ভাই বলছি আমি আপনাদের খান ব্লগের ভিডিও থেকে, এবং আশা করি আপনারা আমাকে ভালোবাসেন। আমিও ইনশাআল্লাহ আমার কাছে আসলে আমি কাউকে ভালোবাসা ছাড়া ফেরত দিই না, চেষ্টা করি আর কি। অনেক মানুষকে, সবাইকে তো একজন মানুষ খুশি করতে পারে না ভাই। তো আবু সামেদ ভাইয়ের মতো আপনারা আসতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকে সবসময়, বা আমার নাম্বার দেওয়া থাকে, ওইখানে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন বা মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপে। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ বলে দিই, সবসময় মঙ্গলবার দিন সাপ্তাহিক বন্ধ থাকে, এবং অন্য সব দিন আমরা সকাল শুক্র শনিবারে সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত বা সাড়ে আটটা পর্যন্ত আমরা থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো থাকবেন সবাই। আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান এ পনেরো নম্বর শপ, ফোন প্যাক বার্ক ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।